মানিকের আজকের নিবেদন রবির বাঘ দেখা, রচনা সন্দীপ চট্টরাজ।
রবীন্দ্রনাথ হৃদয় জুড়ে, রবীন্দ্রনাথ প্রাণে, দুঃখ সুখের রবীন্দ্রনাথ ভাটাতে উজানে, রবীন্দ্রনাথ অন্ধকারে পথ দেখানো আলো, রবির কিরণ পড়লে মনে সব মুছে যায় কালো।
আমি ছোট্ট রবি, সবাই বলে কবি। আজকে তবে গল্প বলি শোনো, আমি কটা বাঘ দেখেছি তোমরা শুধু গোনো। আমার সাথে আছে দাদা বিশ্বনাথ। বাঘের সামনে দাঁড়িয়ে গেলে একা বাঘ বাবা যে হবেন কুপোকাত। ও বিশু দাদা, দাও না বলে তোমার পরিচয়, কেমন করে বাঘগুলোকে দেখাও তুমি ভয়।
নমস্কার, আমি বাঘ দেখে ভয় পাই না মোটে, আমায় দেখলেই বাঘ আঁতকে ওঠে। মিথ্যা আমি কই না কবু, ঝুট নেহি সচ বাত, এক ডাকে তাই সবাই চেনে, আমি বিশ্বনাথ।
মাচার উপর থেকে শিকার করা পোষায় না তার তার, বাঘকে ডেকে সামনে থেকে গুলিটা চালায়।
সত্যি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা। উস্তাদ সে এমনি তো নয়, খুব আছে নাম ডাক। একটা গুলি যায় না বিফল, ফসকাবে না থাক। ও জ্যোতি দাদা, চুপ কেন গো? তুমিও বলো কিছু। কেমন করে সেবার বাঘের নিয়েছিলে পিছু?
আমি রবির দাদা, শখ আছে এক গাদা, মাঝে মাঝে বিশুর সাথে বাঘ মারতে যায়। ভাবি বাঘকে খুঁজি আমি, নাকি আমায় খোঁজেন বাঘ মশাই। তার সেবার হয়েছিল কি, চশমাখানা চোখেই ছিল তবু গাছের ফাঁকে বাঘ ছিল তা ঠাহর হয়নি কভু।
হালুম হালুম হালুম
হালুম হালুম হালুম।
আমার ডাইনে বাঁয়ে কেউ থাকলে পায় আমি তার মালুম।
হালুম হালুম হালুম।
ও দাদা গো, ওই দেখো গো, বাঘ যে তোমার পাশে। একটু শোনো, মন দিয়েছে সে খুব ফুঁকিয়ে কাশে।
বিশুর কথাই সত্যি দেখি দাঁড়িয়ে আছেন উনি, ওকে দেখেই শরীর দিল প্রচন্ড কাঁপুনি।
তাই তুমি কাঁপা হাতে চালিয়ে দিলে গুলি, গুলি লাগলো শির দাঁড়াতে, বাঁচলো বাঘের খুলি। বাঘ বাবাজি ছটফটিয়ে করছিল চিৎকার, আমার বলছিল মন এক্ষুনি তার চিকিৎসা দরকার।
কিন্তু রবির গুলি খেয়ে বাঘ গেছে কি মারা? তবে বলি শোনো, গল্প আমার হয়নি মোটেও সারা। বাঘ বাবাজি যেই করেছে হালু, অমনি খানিক আফিম বাঘের মুখে ভরে দিলুম। চটি দাদার হাতেও ছিল আফিম ভরা গুলি, একটা গুলি খেয়েই বাঘ ঘুমোলো হাই তুলি।
যাক বাবা যাক, বাঘটা তবে যায়নি সেবার মারা। স্বপ্নে এসে বাঘ বাবাজি দেবে এবার সাড়া। ঘুমের দেশে স্বপ্নে আমি বাঘ দেখেছি কত, টান মেরেছি বাঘের লেজে, বাঘ তবু সংযত।
রবীন্দ্রনাথ গানের সুরে, রবীন্দ্রনাথ ভাষায়, স্বপ্ন জুড়ে রবীন্দ্রনাথ আশায় ভালোবাসায়। রবীন্দ্রনাথ জীবন জুড়ে সারা দিনের কাজে, শূন্যতাকে পূর্ণ করে থাকেন হৃদয় মাঝে। শূন্যতাকে পূর্ণ করে থাকেন হৃদয় মাঝে। শূন্যতাকে পূর্ণ করে থাকেন হৃদয় মাঝে।
সমবেত আবৃত্তি।